একশো টাকা, ভাবতে পারছো গাইস? এটা আমি কিনেছি মাত্র একশো টাকায়। তো গুড মর্নিং গাইস, তো চলে গেল একটা ব্লগ নিয়ে, একটা একটা খুব সুন্দর একটা ব্লগ। আমরা গিয়েছিলাম তো কলকাতা, তো সেখানে গিয়ে এত কম প্রাইসে এত কিছু কিনেছি। তো গাইস তোমাদের আমি কি বলবো, আমি অনেক কিছু শপিং করেছি, অনেক কিছু। তো চলো সেটা তোমার সাথে শেয়ার করবো এখন। কি আছে এই দেখো, এত ব্লাশ, হ্যাঁ I blush, তোমার কনসিলার, মানে সব সব আছে, সব দেখো, দেখতে পাচ্ছ? খুব সুন্দর না? তো এটার দাম কত তোমরা জানো? আন্দাজ করো, জানো তো করতে পারবে না। এইটার দাম হচ্ছে মাত্র একশো টাকা, ভাবতে পারছো গাইস? ভাবতে পারছো? না, এখন অনেক কিছু কিনেছি। তো দুটো ম্যাটের লিপস্টিক, এই দেখো ম্যাট লিপস্টিক, এই দেখো, দেখতে পাচ্ছ? তো এইগুলো আমি কিনেছি দুটো পঞ্চাশ টাকায়, অনলি মাত্র পঞ্চাশ টাকায়। ভাবো গাইস, ভাবো একবার। আর কিনেছি পুরো ক্লিপের দোকানটাই নিয়ে চলে এসেছি। দেখো, দেখতে পাচ্ছ? তো আমি তোমার দেখাচ্ছি একটা ক্লিপ লাগিয়ে মাথায় খুলি, আসলে খুলতেই পারছি না। তো এই দেখো গাইস ক্লিপটা, এত কিউট ক্লিপটা না, কি বলবো, আর এখন তো মানে খোলা হয়নি বলে বিশাল টাইট, বাপরে। তো দেখো গাইস কি সুন্দর লাগছে তাই না? এই ক্লিপগুলো এত কম প্রাইসে পাবো আমি কখনো ভাবিনি, সত্যি আমি কখনো ভাবিনি এত কম প্রাইসে এতগুলো ক্লিপ আমি নিতে পারবো। সব পড়ে যাচ্ছে হাত থেকে আমার। তো এই ক্লিপগুলো আমি কিনেছি হচ্ছে মাত্র দেড়শো টাকায়, এত ক্লিপ। তো ভাবো গাইস, এটা হচ্ছে মানে দশ টাকার কাজল, কাজল না সরি লাইনার বলে, আমি ভুল বলছি। তো এটা হচ্ছে লাইনার, দেখো দেখাচ্ছি আমি, দেখো এটা মাত্র দশ টাকায় নিয়েছে। জাস্ট ভাবো একবার, ভাবো। তো এখানে এই কানেরটা কিনেছি, দেখাচ্ছি তোমাদের খুলে। তো বলবে আমাকে পরে কেমন লাগবে। তো এই কানেরটা আমি কিনেছি হচ্ছে মাত্র চল্লিশ টাকায়, ভাবতে পারছো গাইস? দেখো এত কিউট, এত সুন্দর কানেরটা না, কি বলবো। তো তো এখানে একটা আইশ্যাডো প্যালেট কিনেছি দেখো। তো এটাও এত কম দাম, তো এটা সব রকমের কালার আছে, গ্লিটার বলো এমনি বলো, ওখানে সব কালার পেয়ে যাবে। দেখো প্যাকেটে দেখাচ্ছি তোমাদেরকে আমি, এত কম প্রাইসে এত কিছু পাওয়াটা দেখো। তো এইটা আমি কিনেছি মাত্র একশো টাকায়, ভাবতে পারছো? এটা পুরো একশো টাকা দাম। দাঁড়াও তোমাদেরকে আমি আরো কিছু দেখাচ্ছি। ভাবি আমি তো এগুলো কোনো অন্য কোনো দোকানে যদি যখন কিনতে যাবো তো কত টাকা দামে মানে তারা বিক্রি করে। এইগুলো মাত্র আমাদের এইখানে দাম হচ্ছে তিনশো থেকে চারশো টাকা দাম। তো আমি যেটা এখানে কলকাতা সেখানে গিয়ে আমি এটা আমি দেড়শো টাকায় কিনেছি, ভাবতে পারছো? তো এই দুটো ছোটো ছোটো কানের কিনেছি, দেখাচ্ছি এটা আমাদের খুলে। দেখো কানেরগুলো, ওয়াও কি কিউট না? আর একটা দেখাচ্ছি, কানেরগুলো খুব সুন্দর, এত সুন্দর কানেরগুলো। দেখো গাইস, দেখতে পাচ্ছ কানেরগুলো কি কিউট না? আর এই যে এই দুটো আমি কালো কালার কিনেছি। তো আমার একটাই নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু দোকানদার বললো না দুটোই নিতে হবে, তো দুটোই নিয়েছি। তো ভাবো এগুলো কত দাম হতে পারে, ভাবো কত দাম হতে পারে এগুলো। এইগুলোর দাম হচ্ছে কুড়ি টাকা করে, কিন্তু আমি নিয়েছি তিরিশ টাকা, দুটো নিয়েছি তিরিশ টাকা। দেখো দেখতে পাচ্ছ? তো এত কিছু তো এগুলো তো আমার জন্য সব নিলাম। তো আমার বয়ফ্রেন্ডের জন্য, বাবার জন্য তো আমি কি কি কিনেছি তোমাদের দেখাচ্ছি। কি কি সরি কি কি কিনেছি না, একটা জিনিসই কিনেছি, তো সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তাই দেখো প্যান্ট, ওর এই প্যান্টটা পরতে প্রচুর ভালো লাগে। তো এই প্যান্টগুলো আমি কিনেছি ওর জন্য ওখানে কলকাতা থেকে গিয়ে। তো এই একটা প্যান্ট ও আর এই একটা প্যান্ট, দুটো সেম প্যান্ট, দেখো দেখতে পাচ্ছ? তো ওর জন্য আর কিচ্ছু কেনা হয়নি, তার জন্য আমার জন্য প্রচুর রেগে আছে। প্রথমত কথা হচ্ছে এটাই যে ওর জন্য আর কিছু কেনা হয়নি, তো এগুলোই কিনেছি। তো এই প্যান্টগুলো আমি ওখান থেকে কিনেছি হচ্ছে দুটো প্যান্ট মাত্র একশো নব্বই টাকা। ভাবো গাইস, তো কি সুন্দর প্যান্টগুলো মাত্র পেয়েছি। কিন্তু আমাদের এখানে এই প্যান্টগুলোর কত দাম জানো? একটা প্যান্টই নেবে মনে হয় দুশো থেকে আড়াইশো টাকা নিয়ে নেবে। তো এইগুলোই নিয়েছি। আর তোমাদের যদি সেখানে যদি যাওয়ার ইচ্ছা হয় তো আমাদের কমেন্টে জানাবে, আমরা পুরো ডিটেলসে তোমাদের সব কিছু জানিয়ে দেবো যে কোথায় যেতে হবে। আর এই ভিডিওটা প্রচুর প্রচুর সবাইকে শেয়ার করো। তো চলো, টাটা।